ওরে যেজন প্রেমের ভাবে জানে না, তার সঙ্গে নাই নেনা দেনা।
দাঁড়িয়ে আছি উত্তর 24 পরগনার একটি অতি পুরানো খেয়াঘাটের সামনে। আর একটু দূরেই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বয়ে চলেছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অতি প্রিয় নদী ইছামতী। এখানে ইছামতী নদীর বিস্তার অনেকটা। আর ইছামতী নদীর ওপরে ইতস্ততভাবে ভেসে বেড়াচ্ছে সারি সারি জেলে নৌকা।
পিঁপড়া জানে চিনির দাম, ওরে বানিয়া চেনে সোনা। এই মাটির
ওই দূরে দেখা যায় নৌকা পারাপারের ফেরিঘাট। যাত্রীসহ নৌকা নিয়ে চলেছে অপর পারের দিকে। দূরে দেখা যায় মেঘযুক্ত নীল আকাশ, আর সামনে দাঁড়িয়ে আছে একটি নৌকা, হয়তো কারুর অপেক্ষায়। নীল আকাশ, বয়ে যাওয়া ইছামতীর জল, নৌকার আসা যাওয়া সব মিলিয়ে তৈরি হয়েছে এক অসাধারণ সুন্দর ছবি। জেলে নৌকার আসা যাওয়া, মাছ ধরা আর নদীর দুপাশের জীবনযাত্রাকে কেন্দ্র করেই একসময় গড়ে ওঠে নদীমাতৃক বাংলা। দেখুন আর উপভোগ করুন নদীমাতৃক গ্রাম বাংলার অপার্থিব সৌন্দর্যকে।
এই মাটির প্রেমের মূল্যকে জানে, এই মাটির প্রেমের মূল্যকে জানে। ভাবে আছে লড়াই কয়জনা, সেজন সোনা চেনে না। ওরে যেজন প্রেমের ভাবে জানে না, তার সঙ্গে নাই নেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া দিয়া নকল সোনা, সেজন সোনা চেনে না, সেজন মানিক চেনে না, সেজন সোনা চেনে না, সেজন মানিক চেনে।